সুপ্রিয় দর্শক, আজকের টকশোতে আপনাদের সবাইকে স্বাগত। আমি মনিরা মনি এবং আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ এবং আলোচিত ঘটনা নিয়ে, সচিবালয় অগ্নিকাণ্ড। সচিবালয়ের মতো একটি গুরুত্বপূর্ণ স্থানে এই ধরনের ঘটনা কেন ঘটল? এর প্রতিক্রিয়া কি হতে পারে এবং ভবিষ্যতে এমন ঘটনা কিভাবে প্রতিরোধ করা সম্ভব? এইসব প্রশ্নের উত্তর খুঁজতেই আজকের আলোচনায় আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন একজন বিশেষজ্ঞ, ডাক্তার বাতেন আলী। তিনি একজন অগ্নিনির্বাপণ বিশেষজ্ঞ। তিনি এই বিষয়ে দীর্ঘদিন কাজ করছেন এবং তার বিশ্লেষণ আমাদের আজকের আলোচনাকে আরও সমৃদ্ধ করবে। ধন্যবাদ বাতেন আলী স্যারকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। স্যার, আজকের এই অগ্নিকাণ্ডের প্রেক্ষিতে প্রথমেই জানতে চাই, আপনি কিভাবে এই ঘটনাটি বিশ্লেষণ করবেন? এর মূল কারণ কি হতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ জয়বাংলা টিভিকে আমাকে এই অনুষ্ঠানে ইনভাইটেশন করার জন্য। আমার কাছে প্রাথমিকভাবে মনে হচ্ছে চারটি কারণ মনে করছি। অগ্নিকাণ্ড হয়তো পরিকল্পিত, বিদ্যুতের শর্ট সার্কিট বা যান্ত্রিক ত্রুটির কারণে ঘটেছে। সচিবালয়ের মতো জায়গায় নিরাপত্তা ব্যবস্থায় আরও উন্নতি প্রয়োজন। দুই, নিরাপত্তার ঘাটতি। আমরা দেখেছি অনেক সরকারি ভবনে ফায়ার এক্সটিংগুইশার থাকলেও সেগুলো নিয়মিত চেক করা হয় না। এই ধরনের ঘটনা এড়াতে নিয়মিত অগ্নি নিরাপত্তা চেক আপ প্রয়োজন। তিন, প্রতিরোধের উপায়। আগুন প্রতিরোধে সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় আধুনিক ফায়ার সেফটি সিস্টেম স্থাপন করা উচিত। তদারকির অভাবও এই ধরনের দুর্ঘটনার একটি বড় কারণ। চার, ক্ষয়ক্ষতি। যদি গুরুত্বপূর্ণ নথি পুড়ে যায়, তাহলে প্রশাসনিক কার্যক্রম ব্যাহত হতে পারে। সুরক্ষার জন্য ডিজিটাল আর্কাইভিংয়ের দিকে গুরুত্ব দেওয়া উচিত।
আপনার মতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি এড়ানোর জন্য কি ধরনের নীতিমালা গ্রহণ করা উচিত? সচিবালয় অগ্নি নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নত করার ক্ষেত্রে আপনার প্রস্তাব কি? এই ঘটনার ফলে প্রশাসনিক কাজে কি ধরনের প্রভাব পড়তে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ আপনাকে। জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধানের পদত্যাগ সহ বেশ কিছু দাবি নিয়ে প্রশাসন ক্যাডারদের মাঝে বিরাজমান অস্থিরতা দমন করা। আগামী চার তারিখ প্রশাসন ক্যাডার কর্মকর্তাদের মহাসমাবেশ ঠেকানো। আওয়ামী দোসর আখ্যা দিয়ে আরও কিছু কর্মকর্তাকে বাধ্যতামূলকভাবে অবসর প্রদান করার পরিকল্পনা। অগ্নিকাণ্ডের ঘটনায় আমলাদের যোগসাজশ বা ষড়যন্ত্রতত্ত্ব হাজির করে তাদের চাপে রাখার কৌশল গ্রহণ করা। গুরুত্বপূর্ণ নথি গায়েব করে নিজেদের কুকর্ম ধামাচাপা দেয়া। কিন্তু বর্তমানে যে কোন নথি ডিজিটাল যুগে নির্দিষ্ট সরকারি সাইটে থাকার কথা।
আগেই সব মুছে ফেলা হয়েছে নিশ্চয়। কাগজের ডকুমেন্টস ও আগুন দিয়ে পোড়ানো হলো। দ্রব্যমূল্যের ক্রমাগত মূল্য বৃদ্ধি, শত শত মানুষ হত্যা, রাজনৈতিক ছিনতাই, ডাকাতির মাধ্যমে জাহাজের সাত নাবিক হত্যা, ডলার সংকট ও মূল্যবৃদ্ধি, গার্মেন্টসে অস্থিরতা এবং লাখ লাখ মানুষ বেকার হওয়া, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কর্তৃক লিস্ট করে সময় টিভির দশ সাংবাদিককে অপসারণ করতে চাপ প্রদানের ঘটনা টক অব কান্ট্রি, আন্তর্জাতিক সংবাদপত্রেও তা এসেছে। নতুন করে সাইবার বুলিং আইন তৈরি করার ইস্যুসহ বিভিন্ন বিষয়ে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করার উদ্দেশ্য থাকতে পারে। আপাতত এ কয়েকটি কারণ মনে হচ্ছে, এর বাইরে কারণ থাকতে পারে।
আজকের আলোচনায় আমরা সচিবালয় অগ্নিকাণ্ডের পেছনের কারণ, নিরাপত্তা ব্যবস্থার ঘাটতি এবং ভবিষ্যতে এই ধরনের ঘটনা প্রতিরোধের উপায় নিয়ে আলোকপাত করেছি। বিশেষজ্ঞরা বলেছেন যে সচেতনতা, আধুনিক প্রযুক্তি এবং কার্যকর পরিকল্পনা এই সমস্যার সমাধান হতে পারে। আমাদের অতিথিকে বিশেষ ধন্যবাদ তার মূল্যবান সময় ও মতামত দেওয়ার জন্য। দর্শকদেরও ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমি মনিরা মনি বিদায় জানাচ্ছি। দেখা হবে পরবর্তী টকশোতে। ভালো থাকুন, নিরাপদ থাকুন। জয় বাংলা টিভির সাথে থাকুন। ধন্যবাদ। তারা চিহ্ন।
জয় বাংলা।